আপনারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। আর যেটার জন্য আপনাদের কাছে লাইভ এসেছি, দেখতে পাচ্ছেন পুরোপুরি মেশিনটা সেট আপ। এটা ঘন্টায় তিনশো KG per hour roaster machine, যেটা দেখতে পাচ্ছেন পঞ্চম সিরিজের মোটর লাগানো আছে। আর একদম এই যে দেখতে পাচ্ছেন গাড়ি, কাস্টমারের গাড়ি, তো এই কাস্টমারের গাড়িতে মেশিনটা লোডিং হবে। তো আপনারাও যদি এরকমই ছোটোখাটো বিজনেস আইডিয়ার জন্য মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করছেন তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে আপনি কন্ট্যাক্ট করুন এবং মেশিন সম্বন্ধে জানুন এবং মেশিন সম্বন্ধে বুঝে পড়ে আপনি মেশিন অর্ডার করুন। তো এটা হচ্ছে একটা মাল্টিপারপাস রোস্টার। আপনি এই মেশিনে অনেক রকমের আইটেম আপনি ভাজতে পারবেন, শুধু মুড়ি না, মুড়ি ছাড়া অনেক রকমের আইটেম আপনি এই রোস্টারে করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যেটা আপনার আড়াইশো থেকে তিনশো KG per hour roaster machine. তো এরকমই ছোটোখাটো বিজনেস আইডিয়ার জন্য আপনি রোস্টার নিয়ে ব্যবসা করতে পারেন এবং বাড়িতে বসে ওই অল্প পুঁজি লাগিয়ে আপনিও রোস্টার করতে পারবেন মেশিন। তো দেখতে পাচ্ছেন এরকম। আর তাছাড়া চাদরা চাদরা ছিল না আর দেখতে পাচ্ছেন ঘন্টায় যেটা দেড়শো আড়াইশো থেকে সাড়ে তিনশো কেজি পার আওয়ার রোস্টার এই মেশিন লোড হবে, যেটা দাদারাই বাড়ি গাড়ি গাড়ি বাড়ির থেকে গাড়ি নিয়ে এসেছেন, দেখতে পাচ্ছেন এই যে ওয়েস্ট বেঙ্গলের বটে এটা। তো এরকমই আপনিও গাড়ি নিয়ে এসে ওয়ার্কশপ থেকে মেশিন পছন্দ করেন, আপনিও মেশিন নিতে পারেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের রোস্টার আমার ওয়ার্কশপে রেডি আছে, যেটা ঘন্টায় একশো কেজি, দুশো কেজি, তিনশো কেজি, চারশো কেজি, পাঁচশো কেজি। তো আপনিও এরকমই রোস্টার মেশিন নিয়ে ব্যবসা করতে পারেন। দেখতে পাচ্ছেন ফুলা কালার রূপে এবং মেশিন পুরো যত্ন সহকারে আমার রেডি করে দেখতে পাচ্ছেন। তো এরকমই ছোটোখাটো বিজনেস আইডিয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। আর দেখতে পাচ্ছেন লে রে লে রে, তো দেখতে পাচ্ছেন যেটা আপনি এরকমই ব্যবসা যদি করার থাকে আপনার, তো অবশ্যই এরকম একটি ছোটোখাটো মেশিন নিয়ে আপনিও ব্যবসা শুরু করতে পারেন। আর বাড়িতে বসেই ব্যবসা করুন। আর শুধু মুড়ি মেশিন না, মুড়ি মেশিন ছাড়াও সমস্ত রকমের আইটেম আপনি এই রোস্টারে রোস্টিং করতে পারবেন। তো আপনাদেরকে আমরা লাইভ দেখাচ্ছি পুরো আমার কারখানা থেকে কাস্টমার গাড়ি নিয়ে এসে পুরোপুরি লোডিং করার চিন্তাভাবনা করছেন। আর এই গুলি দাঁড়ায়, তুমিও কাজেই করো, দাও নিজেও দাঁড়ায় আছে, দশটা ছেলেও দাঁড় করে রেখেছে কেলা, এখানে তো ওখানে কেলা দাঁড়ায় আছে।
না না, কম করে দাঁড় করে রাখ। ওইটা উঠছে, ওইটা উঠে না।
তো দেখতে পাচ্ছেন পুরোপুরি আর লাইভ ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি আমার ওয়ার্কশপ থেকে। এই যে দেখুন, Maa Tara Engineering Workshop থেকে দেখতে পাচ্ছেন, একদম লাইভ ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, যেটা ঘন্টায় আমার আর আড়াইশো থেকে সাড়ে তিনশো KG per hour roaster machine, যেটা আপনি আমার ওয়ার্কশপ থেকে এবং কাস্টমাররা নিজেরা এসে আমার মেশিন পছন্দ করে গেছেন। তো এরকমই যদি আপনিও মেশিন পছন্দ করে আসুন, অনেক রকমই দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস মেশিন আমার কাছে পাওয়া যায় এবং নিজেরাই আমরা মেশিন তৈরি করি, কোনো দালাল এবং এজেন্ট নেই আমাদের মাঝখানে। আর যদিও আমার কোম্পানি নামে অনেক রকমই দালাল এবং এজেন্ট চলে এসেছে, তো দেখতে পাচ্ছেন। তো এরকমই ছোটোখাটো বিজনেস আইডিয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা আমার লাইভে আছে দেখছেন মেশিনগুলো দেখুন, পুরোপুরি আমার ওয়ার্কশপ থেকে দেখতে পাচ্ছেন, পুরো Maa Tara Engineering Workshop থেকে পুরো গাড়িতে লোডিং হচ্ছে, যেটা কাস্টমার নিজের থেকে গাড়ি নিয়ে এসে পুরোপুরি লোডিং করছে। তো আপনিও যদি এরকমই ছোটোখাটো ছোটোখাটো ব্যবসা, তো দেখতে পাচ্ছেন আপনিও ঘন্টায় দেড়শো থেকে দুশো সাড়ে তিনশো KG per hour roaster machine, যেটা আপনিও বাড়িতে বসে নিতে পারেন। আর দেখুন এই যে দাদারা যেগুলো এসেছে তারা পছন্দ করে নিয়ে যাচ্ছে মেশিনটা। এই যে দেখতে পাচ্ছেন পুরো লাইভ লোডিং হচ্ছে। বাস রে মোটর ঠেকবে, মোটর ঠেকবে। দেখতে পাচ্ছেন পুরো একদম লাইভ আপনাদেরকে দেখাচ্ছি। যারা হয়তো বাড়িতে বসে দেখছেন অবশ্যই দেখুন, তার জন্য আমার দেখাবার জন্য Maa Tara Engineering Workshop আছে, যেটা একদম কাস্টমারের বাড়িতে একদম হোম ডেলিভারি করে রাখি। দেখতে পাচ্ছেন পুরোপুরি কাস্টমার নিজের থেকে গাড়ি নিয়ে এসেছেন এবং তারা পছন্দ করেই মেশিনটা নিয়েছেন। তো সেরকমই ওয়ার্কশপে এলে আপনার এটাই সুবিধা, আপনি অনেক রকমের রোস্টার দেখে পরে দেখে পরে আপনি অর্ডার পছন্দ করে পরে আপনি মেশিন নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এটা করেছে দাদারা, যে বাড়ি থেকে একদম ডাইরেক্ট গাড়ি নিয়ে এসেছেন। এই যে দেখতে পাচ্ছেন এই দাদা, এই দাদা মেশিনটা নিয়ে এসেছেন, এই দাদা এই মেশিনটা নেবেন। হ্যাঁ দেখুন মেশিনটা কীভাবে আনলোডিং এরকমভাবেই হবে। তো দেখতে পাচ্ছেন পুরো লাইভ আপনাদেরকে দেখাচ্ছেন, পুরো একদম লাইভ আসছে। আর এই যে গাড়ি, গাড়ি তারা কাস্টমাররাই গাড়ি নিয়ে এসেছেন এবং এই গাড়িতে করেই ওনারা মেশিন নিয়ে যাবেন। এবং পছন্দ এধার থেকেই পছন্দ, কাস ওয়ার্কশপ থেকে আপনি বিভিন্ন রকমের মেশিন পছন্দ করে পরে নিতে পারেন। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন কীভাবে ওরা লোডিং। আর মেশিনটার ওজন দেখুন, এই ওয়েট হিসাবে ওজনটা বুঝতে পারবেন কেমন মেশিনটা ওয়েট আছে, দেখতে পাচ্ছেন। তো পুরো একদম লাইভ দেখতে পাচ্ছেন। যারা বাড়িতে বসে লাইভ দেখছেন, এরকমই যদি আপনারও মেশিন লাগে তো অবশ্যই আমার যে কোম্পানি Maa Tara Engineering Workshop, আপনি কন্ট্যাক্ট নাম্বারে আপনি কল করুন এবং মেশিন সম্বন্ধে জানুন। আর শুধু ব্যবসা করলেই না, কাস্টমারের যেটা সুবিধা মতো যেটা হয় সেরকমই আপনাদেরকে ব্যবসা করতে হবে, যে পুরো হোম ডেলিভারি দিয়ানো, তারপরে মিস্ত্রি পাঠিয়ে পুরো ইনস্টলেশন করানো। তো এরকমই আমাদের ওয়ার্কশপ সেটা করে থাকে। যেটা হয়তো অনেক কোম্পানি মেশিন নিয়ে পরে মিস্ত্রির চার্জ, মিস্ত্রি খরচা কোনো বলেনি। এই যে দাদারা যেটা দেখতে পাচ্ছেন, এই দাদাগুলো এসেছে গাড়ি নিয়ে পুরো পুরো মেশিনটাকে নিয়ে যাওয়ার জন্য। পুরো দাদারা যেটা যে মেশিনটা পছন্দ করলেন সেই মেশিনটা পুরো চালিয়ে এবং দেখিয়ে বুঝিয়ে একদম এসেছি আপনাদের কাছে। দেখতে পাচ্ছেন পুরোপুরি মেশিনটি লোডিং হয়ে গেল। তো এরকমই আপনিও নিতে পারেন এবং বাড়িতে বসে মেশিন অর্ডার করলে অবশ্যই আমার যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে কন্ট্যাক্ট করে আপনিও মেশিন নিতে পারেন। আর এই যে ওয়ার্কশপ দেখতে পাচ্ছেন, আর যে সকল রোস্টারগুলো আমার রেডি হচ্ছে দেখতে পাচ্ছেন, এই একটা রোস্টার রেডি হয়েছে, এটাও এক দাদা অর্ডার করে রেখেছে। তার পাশে যে আরেকটি রিং রোস্টার, সবই মাত্র রিং রোস্টার এবং বহুত রকমের ভ্যারাইটিস রোস্টার আমার কাছে রেডি হচ্ছে। যে সকল রোস্টার অর্ডার পড়ে আছে দেখতে পাচ্ছেন, বড় বড় অনেক রোস্টার। তাছাড়াও আরেকটা রোস্টার রেডি হচ্ছে যেটা কাজ চলছে দেখতে পাচ্ছেন, সবই এগুলো বড় বড় রোস্টার, যেটা এগারো ফিট সাড়ে বারো ফিট দেখতে পাচ্ছেন পুরো। এবং মোটা মাল দিয়ে মেশিন আমরা তৈরি করি, সেটা আপনাদেরকে আমরা দেখিয়ে রাখি। দেখতে পাচ্ছেন, দেখুন পুরো থিকনেস দেখুন। তো এরকমই আর যা র মেটেরিয়াল লাগে আমাদের কিন্তু সব টাটার মাল থাকে। তো টাটা ছাড়া আমরা কোনো চাদরা ইউজ করি না, সেটা আপনাদেরকে আগেও বলেছি এবং বারবার আপনাদেরকে দেখিয়ে দিই, টাটার র মেটেরিয়াল ছাড়া আমরা কোনো কাজের কাজ করি না। দেখতে পাচ্ছেন আরেকটি বড় রোস্টার ফিট। তো এই যে দেখুন, এরকমই হয়তো অনেক কোম্পানি আছে যারা বলবেন যে না মোটা মাল, আর আমার যে চাদরা দেখতে পাচ্ছেন সবই কিন্তু মোটা মাল ছাড়া কোনো চাদরা নেই, দেখতে পাচ্ছেন। তো শুধু আমরা মোটা মালে মেশিন তৈরি করি, তো সেটা আপনাদেরকে আমরা আগেও বলেছি এখনও বলছি। তো এরকমই বিজনেস আইডিয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন, যেটা আপনি যদি বাড়িতে বাড়িতে বসে আপনার মেশিন লাগবে। দেখতে পাচ্ছেন পুরো মেশিন আমার গাড়িতে লোডিং হয়ে গেছে। তো এরকমই আপনিও গাড়ি নিয়ে এসে যে কোনো মেশিন পছন্দ করে আপনিও রোস্টার মেশিন নিতে পারেন। আর দেখতে পাচ্ছেন এই দাদা এসেছিলেন, তিনি এই মেশিনটাকে পছন্দ করলেন, তারপরে পছন্দ করে উনি বাড়ি নিয়ে যাচ্ছেন এবং নতুন নতুন ব্যবসা করার জন্য তিনি নিয়ে যাচ্ছেন মেশিনটি।
এই মোটরটা প্লাস্টিক থেকে খুললো।
ওইটা খুলিয়ে দিতে বলছি।
আচ্ছা ঠিক আছে, খুলে দে। তো দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই হপারটা দিয়ে দিবি রে, হপার ভুলিস না দিতে। দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন দাদার কাছ থেকে কিছু আমরা ফিডব্যাক নিয়ে নেবো, একটু কথা বলে নেবো কোথা থেকে আসছেন। তো এরকমই আপনিও এ বলছি রোস্টার হপারটা দিতে ভুললেন, হপারটা চাপাই দিবে। দেখুন দাদাদের মুখে দাদারা কি কি যেটা বলছে সেটা আপনাদেরকে আমি একদম ফিডব্যাক, দাদার যে ফিডব্যাকটা সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা দাদা, আপনার পুরো অ্যাড্রেসটা বলবেন?
আমার পুরো অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ।
আচ্ছা, মুর্শিদাবাদের কোন জায়গা?
মুর্শিদাবাদ হচ্ছে আপনার শেরপুর।
শেরপুরে। আচ্ছা, তো দাদা আপনি কোন মেশিনটা নিচ্ছেন?
আমি মুড়ি ভাজা মেশিনটা নিলাম সাড়ে আট ফুটের, সাড়ে আট ফুটের মেশিনটা নিলাম।
সাড়ে আট ফিটের। আচ্ছা, তো দাদা যেমনটা আপনি গাড়ি নিয়ে এসেছিলেন আর যেমন যে চিন্তা ভাবনা নিয়ে আপনি এসেছিলেন যে আসবো গাড়িতেই পুরো অল সেট আপ যেন পেয়ে যাই, অ্যাভেলেবেল সব কিছু মিস্ত্রি সমেত।
আমি গাড়ি নিয়ে এসেছিলাম যে মেশিনটা একবারে খুব নিবো বলে এসেছি। হ্যাঁ, গাড়ি নিয়ে এসেছি মিস্ত্রির সমেত, একবারে মেশিনও ফিট, যখন পাঁচ বলে এসেছি যে মেশিনও ফিট পেয়েছি আমি, আর ওকে পেয়েছি মাল, কোনো প্রবলেম হয়নি মালের জন্য। হ্যাঁ, মাল সব ঠিকঠাক আছে।
তো দাদা যারা এই ভিডিওটা দেখে আরও এই মেশিনটা নেওয়ার নিয়ে ভাবছে, আমাদের ইন্ডিয়ার বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় সবাই যারা এই ভিডিওটা দেখছে তাদের জন্য যদি দুই কথা কিছু বলে দিতেন।
যারাই নেবেন এই মেশিন শুনে, এই মেশিনে ইনকাম আছে, অসুবিধা নেই। একটা বেকার যারা ছেলে তারা যদি মেশিনটা নিয়ে রাখে তো মোটামুটি মাসে ইনকাম না হলে পরে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম হবে, ঠিকঠাকভাবে চালাতে পারলে পরে মানে অসুবিধা হবে না।
একদম
হ্যাঁ, এতে ইনকাম আছে, কোনো প্রবলেম নেই।
একদম। আর আমরা আমরা মেশিনটা এখানে নিজেরা বানাচ্ছি, কারো কাছ থেকে কিনে নিয়ে দেখো যে আপনার কোনো
দেখলেন দাদার মুখে, দাদা নিজেরই ফিডব্যাকটা দিলেন। তো উনি গাড়ি নিয়ে এসেছেন, ওনার মেন কাজ হচ্ছে মেশিন পুরো ফিটিং পাওয়া এবং কমপ্লিট পাওয়া, সেটা আমাদের কাছে অবশ্যই ওনার ভালো লেগেছে, ওই জন্যেই এসে পুরো মেশিন নিয়েছেন। আর এই জন্যেই আমাদের তার জন্যে কোম্পানি পুরো পুরো মেশিন আমরা ফিটিং করে রাখি এবং পুরো ট্রায়াল করে রাখি। তো সেটা দেখে দাদা মেশিন অর্ডার করেছেন এবং মেশিন তিনি গাড়িতে উঠিয়ে একদম পুরো বাড়ি বাড়ি নিয়ে যাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন যে সকল মেশিন আমার রেডি চলছে, এই যে ভাইব্রেটার চান্না, পুরা ভাইব্রেটার, তো সব রকমই মুড়ি মেশিন রিলেটেড যা যা মেশিন আমরা তৈরি করি সেটা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো এরকমই ছোটোখাটো বিজনেস আইডিয়ার জন্য আপনি পুরো রোস্টার মেশিন নিতে পারেন এবং রোস্টার মেশিন নিয়ে অবশ্যই ব্যবসা শুরু করতে পারেন। দেখতে পাচ্ছেন রোস্টারগুলো খুব রোস্টারের এখন পুরো পুরোপুরি অর্ডার চলছে। তো অনেক বড় মেশিনেরও অর্ডার পড়েছে। তো এরকমই ছোটোখাটো বিজনেস আইডিয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বাড়িতে বসে মেশিন নেওয়ার থাকলে অবশ্যই যে স্ক্রিনে যার নাম্বার দেওয়া আছে সে নাম্বারে আপনি কন্ট্যাক্ট করে অবশ্যই মেশিন নিতে পারেন। তো আজকের এর ইনফরমেশান এই পর্যন্তই। তো নিয়ে আসবো এক পরে ভিডিওর সাথে।
টাকাটা দেখা দেবো।
টাটা দেখাইছি।